হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে নতুন আরেকটা ভ্লগ। আজকের ভ্লগটা শুরু হচ্ছে সকালবেলা থেকে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে যেটা করি, ফার্স্টে আমি একদম ফ্রেশ ওয়াটার ইনটেক করি। দেন আমি ট্রাই করি যে আমার সবগুলো প্ল্যান্টে ওয়াটার দেওয়া, অ্যাটলিস্ট ওয়াটার স্প্রে করার, কারণ যেগুলো ইনডোর প্ল্যান্ট সেগুলোতে আমি ডেইলি কখনোই পানি দেই না গোড়াতে, কারণ এগুলো নিচে পানি দিলে এভরিডে এগুলো পচে যায়।
Okay.
এই জন্য আমি দুই দিন পর পর বা তিন দিন পর পর আমি আগে ট্রাই করি এটার গোড়াটাতে হাত দিয়ে দেখতে এগুলো ড্রাই হয়ে গেছে কিনা, তারপর আমি এগুলোতে পানি দিই আর স্প্রে করি এভরিডে। এনিওয়েজ, আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে মা মেয়ে চলে এসেছি। আজকে ছেলের স্কুলে স্পোর্টস ডে ছিল, তো আমরা ব্রেকফাস্ট করে আমাদেরকে খুবই আর্লি চলে আসতে হয়েছে, কারণ এখানে ইলেভেন ও ক্লকে ছিল। সো আমাদেরকে আর্লি আর্লি চলে আসতে হয়েছে। আর ওয়েদারটা এত বেশি হট ছিল, এত বেশি সানি ছিল, ও মাই গড! নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওতে কি পরিমাণ সানি। আর আমার মেয়ে এত পরিমাণ ইরিটেট হয়ে গেছে যে কি বলবো, ও রোদের মধ্যে না থাকতে পারতেছে, না ও ওখানে বাসায় আসতে যাচ্ছে। ওরা যায় যেগুলো দিয়ে প্লে করতেছে বাচ্চারা, সেগুলাই ওকে লাগবে, সেগুলো টয়ই ও চায়, কোনো কিছুই সে নিবে না। আমি অনেক কিছুই ওর জন্য নিয়ে গিয়েছি, বাট ও কোনো কিছুই নিবে না। তো ও হচ্ছে বাচ্চারা যেগুলো নিচ্ছে সেগুলাই নিবে, এগুলোর জন্য ও আমার কাছে থাকতেছে না। এই যে দেখেন, ও হচ্ছে ও দাদা ভাইয়ের কাছ থেকে, এনিওয়েজ ওর ভাইকে সামটাইমস দাদা বলে, সো ওর দাদার কাছ থেকে ওই যে ওটা চাচ্ছিল, মানে ও ওদের টয়গুলো নেবে। তারপরে আমার কাছেও থাকবে না, ও হচ্ছে প্লেগ্রাউন্ডের ভিতরে যাবে। তো টিচাররা অনেক বেশি সাপোর্টিভ ছিল, ওরা অনেক অনেক হেল্প করছে একে সামাল দিতে আমার। তারপরে যখন খেলা শেষ হয়ে যায় আমরা একটু পার্কের ভিতরে আসি, এসে একটু ওকে সুইং করাই, সুইংয়ে নিয়ে যাই। তখন একটু ঠান্ডা হয়েছিল ও, কারণ অনেক বেশি কান্না করছে, অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। এরপরে যখন আমি এখানে নিয়ে আসি তখন ও খুব কাম ডাউন হয়েছে। তারপরে কি আমরা বাসায় আসতে আসতে প্রায় দুটো বেজে গেছে। এরপরে আমরা একটু রেস্ট নিয়ে আবার ছেলেকে আনতে যেতে হয়েছে। এর মাঝে আমি মেয়েকে খাইয়ে নিয়েছি, নেওয়ার পরে ছেলেকে নিয়ে আসে ওদের দুপুরের লাঞ্চ করাই। এখন রাতের খাবার রেডি করছি। রাতের খাবারে আজকে রান্না করব আচারি বেগুন আর পাঁচ মিশালি মাছ ছিল। তো আচারি বেগুনটা যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করছি, তাই ভাবছি যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব, কারণ এটা আমি অনেক ভালো ভালো রিভিউ দেখেছি আর আমার বাসায় অলমোস্ট সবাই আমরা বেগুন পছন্দ করি। তো তাই এটাকে আমি স্টেপ বাই স্টেপ ফলো করে আজকে ফার্স্ট টাইম রান্না করব। তো এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দুই চামচের মতো। এরপর আমি হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পরিমাণ মতো পানি আর তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। আর মিক্সারটা খুব বেশি একেবারেই টাইট হবে না, এটাকে ওয়াটারি ওয়াটারি রাখতে হবে যাতে করে বেগুনটার মধ্যে মিক্স হতে খুব বেশি ইজি হয়। আর বেগুনটার এপিট ওপিট ভালো করে এটার সাথে মিক্স করে নিতে হবে। আর একটা কাজ করতে হবে, যেটা করলে ভালো হতো, আমি ওটা করতে ভুলে গিয়েছি। কারণ বেগুনটার মাঝখানে মাঝখানে যদি দাগ দিয়ে দেওয়া যেত তাহলে বেগুনটার ভিতরে আরও ভালোভাবে এই যে কোটগুলো ঢুকতো। এনিওয়েজ, আমি যেভাবে করেছি ওভাবে তেলও কম লেগেছে ভাজতে। আর আমি এভাবে মেরিনেট করা আমার ওই আইডিয়াটা ছিল না, তো আমি এটা মেরিনেট করে হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে করে লবণটা ভেতরে ভালোভাবে বেগুনটার ভেতরে যায়। এরপরে আমি অন্যান্য কাজগুলো সেরে নিলাম, মাছটা রান্না করে ফেললাম। এখন আমি রান্না করছি বেগুনটা। বেগুনটা দেখছেন, আমি যতটুকু তেল দিয়েছিলাম ততটুকু তেলেই অলমোস্ট ছিল। এরপর আমি বেগুনটা ভেজে নিয়ে এখানে পেঁয়াজ আর যত রকমের মশলা আছে, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, টমেটো দিয়ে ভেজে নিলাম। তারপরে এখানে আমি শুকনো মরিচ ইউজ করেছি, বাট অনেস্টলি শুকনো মরিচটাতে কোনো পরিমাণ ঝাল ছিল না, এই জন্য আমি কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে যেটা দিলাম সেটা হচ্ছে টক, তেঁতুলের টক। এইটা হচ্ছে গেম চেঞ্জার। এটা দেওয়ার পরে টেস্টটা টোটালি চেঞ্জ হয়ে যায়। অনেকে ভাবতে পারেন যে টমেটো দিয়েছি আবার তেঁতুল দিলাম, হয়তো অনেক বেশি টক হয়ে যাবে, বাট অনেস্টলি এটা টক হয় নাই। এটাতে আমি সুগারও ইউজ করেছি, যেটা আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। এই যে আমার রান্না শেষ। এখন আমি একটু উপরে ধনিয়া পাতা স্প্রিঙ্কল করে দিয়ে এখন আমি রাতের খাবার হাজব্যান্ডকে দিব। যেহেতু আমি ডায়েট করি, রাত্রে খাই না, সো আমি আজকে ওকে দিয়ে ট্রাই করব, আর আমি কালকে খাবো। আর আমি সব কিছুই আমার হাজব্যান্ডকে দিয়ে এক্সপেরিমেন্ট চালাই, যা কিছুই আমি নতুন রান্না করি না কেন, আমরা যদি না খেতেও পারি আমার হাজব্যান্ডকে মাস্ট খেতে হয়। আর কেন জানি ওর কাছে ভালোই লেগে যায়, বুঝি না আমি। তো এখন আমি আজকে ওর কাছ থেকে রিভিউ নিব, খাবার রেডি করে এখন নিয়ে যাচ্ছি, দেখি ও কি ও কি বলে। আলহামদুলিল্লাহ ওর কাছে ভালো লেগেছে। আর আজকের ভিডিওটুকু এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।